Hello friends, Arpita's লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখো তাড়াতাড়ি স্নান হয়ে গেছে, চুলটা এখনো ভিজে আছে, চুলটা এখনো আঁচড়ানো হয়নি। আর দেখতে পাচ্ছ ড্রেস ট্রেস পরে নিয়েছি। আর এই দেখো আয় দিকার, এই যে আমার মেয়ে, ও হালকা পাতলা জামা পরে নিয়েছে, রেডি হয়ে নিয়েছে। আমরা যাচ্ছি একটা জায়গায়, তবে কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, দেখতে থাকো। আর এখন থেকে আশা করছি কিছু কিছু ব্লগ পাবে তোমরা, আমার নিজের লাইফস্টাইল, আমার ফ্যামিলি সব কিছু মিলিয়ে। আর এই দেখো মেয়ে সকালবেলা গেছিলো বাবার সাথে মাছ আনতে, তো কি কারণ কি বৃত্তান্ত কোথায় যাচ্ছি সবটা জানতে পারবে। আর চলো শুরু করলাম এখন থেকে, পুরো ব্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। ওখানে গিয়ে এখন আর ভিডিও করছি না, যেখানে যাব বলেছি সেখানে আগে যাই, গিয়ে তারপর সেখানে পুরো সারাদিনের ভিডিওটা করব। এই যে আমরা চলে এসেছি, শ্বশুর বাড়িতে এসেছি। এ দেখো মাজা বোতল নিয়ে চলে এসেছি, খাওয়া স্টার্টও হয়ে গেছে। এই যে আমার মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে। আমার বরকে আমি পরে দেখাবো। আজকে একটা স্পেশাল দিন, সেটা হচ্ছে আমার বর আজকে জন্মদিন, সেই জন্য আমরা শ্বশুরবাড়িতে এসেছি। আজকে সারাদিন খুব হুল্লোড় করবো, খাওয়া দাওয়া করবো। তবে এখন কটা বাজে জানো? প্রায় দেড়টা বাজতে চললো। এটা আমার শাশুড়ি মা গেছে একটু ফ্রেশ হতে, আসুক তারপর শাশুড়ি মাকেও দেখাবো। এই যে এবার কাড়াকাড়ি শুরু হবে এই মাজা নিয়ে, একবার ও খাবে একবার আমি খাবো, আর এই বোতলটা রাখা থাকবে, যার যখন ইচ্ছা হবে খাওয়া স্টার্ট করে দেবে। ওই যে এই আবার মাথায় ঢালতে যাচ্ছে, দেখেছো? খাবি আর খাবি খাবি আর একটু, পুরো শেষ করে দিয়েছে। ঠিক আছে চলো দেখতে থাকো, শাশুড়ি মা আসুক তারপরে আবার ভিডিওটা অন করছি। এই যে শাশুড়ি মাকে দেখো তোমরা, ও নাচ গান শুরু করেছে গরমের মধ্যে। এই দেখো আমার মেয়ে, এই যে ওকে শাশুড়ি, এই যে হ্যাঁ ও নাচানাচি শুরু করে দিয়েছে। শাশুড়ি মা ফ্রেশ হয়ে এলো, এখন একটু বসবে হাওয়ার তলায় বসুক, ঠিক আছে? চলো দেখতে থাকো। কিছু বলো, কিছু বলবে না? ছেলেকে হ্যাপি বার্থডে করেছো? হ্যাপি বার্থডে করেছো ছেলেকে?
এই যা যা এদিকে যা।
হ্যাঁ কেক কাটা হবে তো, কেক পেলাম না, কেক আমি নিয়ে আসবো।
এখানে এসে এখানে চুপ চুপ চুপ, এখানে এসে কিছু রিভিউ দাও, মানে ইয়ে ফিউচার দাও, ফিউচার দাও।
আমার মেয়েও পাশ থেকে বক বক শুরু করে দিয়েছে। ঠিক আছে চলো আবার পরে দেখা হচ্ছে। আমার মেয়ে আবার টেবিলের তলায় ঢুকে বসে আছে, ঢুকে পড়েছে টেবিলের তলায়। আয় বেরিয়ে আয়, খাবি আয়, আস্তে আস্তে আয়। সারাক্ষণ চলে বেড়াচ্ছে, সারাক্ষণ।
Good morning everyone. কালকের ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কালকে সন্ধ্যাবেলা এসেছি, তখন কটা বাজে, এই ধরো সাড়ে ছটা নাগাদ। আর এসে আমার এত মাথার যন্ত্রণা, আমি যে ওই বাড়িতে আবার যাব, মানে ওই বাড়িতে আমাদের রাত্রে আবার নিমন্ত্রণ ছিল রাত্রে। এবার শেষে ভাবলাম যে যাবো একটু বর্ষশেষে, কারণ শাশুড়ি মা বারবার করে বলে দিয়েছে। তারপর লাস্টের দিকে মানে যখন যখন কটা বাজে, নটা সাড়ে নটা এরকম বাজছে, তখন ওরা সব রেডি হয়ে গেছে, আমাকে বলছে চলো যাই। তো তখন আমার আর আমি মানে পারছি না, আমার এত মাথার যন্ত্রণা। আর আমার মাথা যন্ত্রণাটা হলে না আমার প্রচণ্ড ভমিটিং টেন্ডেন্সি আসে, মানে আমি কোনো কাজ করতে পারি না। মানে জ্বর জ্বালা হলে ওষুধ খেয়ে কাজ করতে পারবো, কিন্তু মাথা যন্ত্রণা হলে আমাকে পুরো কাহিল করে দেবে। তো যাই হোক, কালকের আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ দুপুরবেলাও খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, প্রচণ্ড গরম, কষ্ট হয়েছে প্রচণ্ড, দোতলার ঘর তার উপরে। তো যাই হোক, আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে বুধবার ছিল চোদ্দো তারিখ, আজকে বৃহস্পতিবার পনেরো তারিখ। তো ওই যেটুকুনি ভিডিও করে করা হয়েছিল আমার বরের জন্মদিনে, তো সেই ভিডিওটুকুনি আমার আজকের ভিডিওর সঙ্গে অ্যাড করে দেব, তোমরা একটু দেখে নিও, পাশে থেকো। আর এই যে আমার মেয়ে, হ্যাঁ এই যে ও প্রচণ্ড গরমে কাহিল হয়ে গেছে। আজকে সকালবেলা পড়তে পড়াতে আসতে বারণ করেছিলাম, তো যাই হোক একটু আগেই উঠলো, হাত মুখ দিয়ে ফ্রেশ করাই ওকে। এই দেখো আমি চা নিয়ে বসে পড়েছি, লিকার চা। তো একটু খেয়ে কালকে মানে মাথা যন্ত্রণাটা না পুরোটা এখনও ছাড়েনি। তো যাই হোক ওকে আজকে স্কুলে পাঠাবো, এখন ওকে স্কুল ছুটি পড়েনি, শনিবার স্কুল হয়ে ছুটি পড়বে। আমি দুদিন পাঠাইনি প্রচণ্ড গরমের জন্য। তো যাই হোক আজকে একটু পড়াটা কামাই হয়ে গেল, কিছু করার নেই। তো চলো দেখতে থাকো, আমি চাটা খেয়ে নিই, ওকে রেডি ফেডি করিয়ে ওকে স্কুল পাঠিয়ে তারপর আবার আসছি, দেখতে থাকো। হ্যালো, আবার চলে এসেছি। এ দেখো আমি অনেকটা টাইম পরে এলাম, এখন প্রায় বাজে বারোটা বেজে গেছে। তো মেয়ে স্কুলে চলে গেছে অনেকক্ষণ আগে, এগারোটার পরপরই গেছে। আমি একটু টুকটাক গোছগাছ ছিল, সেই গোছগাছগুলো করলাম। আর এই দেখো এখনও বিছানা ফিছানা সব তোলা হয়ে গেছে, হুম এখনও কিছু কাজ বাকি আছে। মেন ব্যাপার হচ্ছে ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, আরও কিছু রান্নাবান্না বাকি আছে, এবার আস্তে আস্তে ওগুলো করবো। এই দেখো, আর আর একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে কুলারে জল ভরতে হবে। এটা হচ্ছে আমার সব থেকে বড় কাজ। মানে এই কাজটার জন্য মানে আমার মাথা খারাপ হয়ে থাকে, কারণ এত গরম এত গরম, দুপুরবেলা যদি একটু শুয়ে বসি কুলার ছাড়া সেটা শোয়া বসা যায় না। তো ঠিক আছে চলো, এই দেখো এই যে আমার ঠাকুর ঘর, এই যে ঠাকুর, আমার গোপাল আছে। আজকে বৃহস্পতিবার ছিল, তাতে খেয়ে জন্য পুজো দিয়ে দিয়েছি। চলো দেখতে থাকো, বেলা বাড়ছে, তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। কালকে আর মাছ করেছি বাড়িতে, ওই বাড়িতে মাছ হয়েছিল, মাছ খাওয়া দাওয়া হয়েছে। আজকে আর মাছ করবো না, তাই মেয়ে একটু বললো ডাল আর আলু পোস্ত খাবে, ঝটপট করি, করে স্নান টান করে নেবো। আচ্ছা এইদিকে দেখো বাইরে রোদের তাপে আমি মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই যে এই যে রোদ দেখেছো? এই যে আবার চলে এসেছি, স্নান হয়ে গেছে, একটু ফ্যানের তলায় বসেছি, প্রচণ্ড গরম লাগছে। আর মেয়ে আসার সময় হয়ে গেছে, তিনটের সময় মেয়ের ছুটি আছে না, এখন বোধহয় আড়াইটে বাজছে, ছুটি আছে। আর রান্না বান্না তো হয়ে গেছে, রান্নাগুলো চলো দেখাবো। মেয়ে আসলে তারপরে খেতে বসবো, তারপর মেয়ের পাঁচটার সময় পড়া আছে, ওকে পড়তে দিয়ে এসে তারপর হয়তো আমি একটু রেস্ট নেবো। তো পুজো তো আগেই দিয়ে দিয়েছিলাম, কারণ যেহেতু বৃহস্পতিবার আমার তো সারতে সারতে অনেকটা বেলা হয়ে যায়, সেই জন্য পুজো দিতেও দেরি হয়ে যাবে। তো সেই কারণে আগে আগেই মানে সকালবেলায় আগে একটু স্নান টান করে হালকা করে আগে ঠাকুর পুজো দিয়ে নিয়েছিলাম, তারপর সব কাজকর্ম সেরে তারপর ভালো করে স্নান করলাম।
এই হচ্ছে ব্যাপার। মেয়ে আসুক, মেয়ে আজকে পাঠালাম, আজকে আর কালকে, আজকে তো হয়ে গেল, কালকে স্কুল হবে, শনিবার দিনকে ছুটি পড়বে, আবার পরের মাসের কুড়ি তারিখ থেকে পরীক্ষা। মানে প্র্যাকটিক্যালি কী হলো বলো তো, মানে ওদের ছুটি যখন পড়বে মানে তারপরে পড়ার এত প্রেশার থাকে যে আমরা কোথাও আর বেরোতে পারলাম না, এই পুরো গরমের ছুটিটা পুরো বাড়িতে থাকতে হবে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, একত্রিশ তারিখ এক তারিখ দুদিন মেয়ের নাচের দুদিন প্রোগ্রাম আছে, ওই দিনও কিছু শ্যুট করব, দেখো তোমরা। আর চলো একটু রান্নাগুলো দেখিয়ে নিই, দেখিয়ে নিয়ে আজকে একটু ভিডিওটা এখানেই শেষ করব, কারণ কতটা বড় হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। আর আজকে প্রথম দিন ব্লগ করছি তো, তাই কতটা ছোট কতটা বড় বা কতটা এডিট করতে সময় লাগবে, মানে এগুলো কোনোটাই আমার কাছে এখন মানে সবটাই অজানা। তো যখন এডিট করতে বসবো তখন হয়তো বুঝতে পারবো কোনটা কতটা কী কতটা টাইম লেগেছে না লেগেছে, এটা হচ্ছে ব্যাপার। আর রান্নাবান্নাগুলো দেখিয়ে দিই। আর একটা কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে প্রথম দিন ব্লগ করছি, আমার চ্যানেলে অন্যান্য যে ভিডিওগুলো আছে দেখো, সেই ভিডিওগুলোতে কিছু নাচের, মেয়ের নাচের কিছু প্রোগ্রামের ছবি আছে, ভিডিও আছে। তো আজকে ফার্স্ট টাইম আমি ব্লগ করছি, সেই জন্য কিছু হয়তো মিস্টেক, কিছু ভুল ত্রুটি এগুলো থাকতেই পারে। তো তোমরা একটু ভালোভাবে দেখো, দেখে নিয়ে জানিও, কমেন্ট করো কেমন লাগলো, কী কী ভুল ত্রুটি আছে বা আরও কী করে ইমপ্রুভ করা যায়। প্রত্যেকটা মতামত আমার কাছে খুব গ্রহণীয়। তো আশা করব তোমরা আমার পাশে থাকবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর নতুন নতুনভাবে তোমাদের আরও কিছু ভিডিও আমি আপডেট দেবো। ছোটো ছোটো ভিডিও করার খুব ইচ্ছা আছে, শর্টসও করার ইচ্ছা আছে, কিন্তু সবটাই হচ্ছে আমার সময়ের জন্য খুব অসুবিধা। তো যাই হোক, এই জার্নিটা শুরু করেছি, দেখা যাক কতদিন করতে পারি। আশা করি তোমাদের ভালোবাসা থাকলে করতে পারবো। ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে একটু রান্নাগুলো দেখিয়ে দিই, রান্নাগুলো দেখিয়ে ভিডিওটা শেষ করছি। দেখো টেবিলটার কি দুর্দশা, টেবিলটা এখনও আমার গোছানো হয়নি, এত গরম লেগেছে, তাড়াতাড়ি করে স্নানে চলে গেছি। দিদি ঘর মুছে, এ দেখো বাসন মেজে দিয়ে গেছে, এই যে এখানে বাসন মাজা আছে। তারপরে এখানে দাঁড়াও লাইটটা জ্বালি, এ দেখো এখানে কিছু বাসন মেজে রাখা আছে, সেগুলো সব কিছু গোছাবো, গুছিয়ে টুছিয়ে তারপরে এগুলো একটু গুছিয়ে ভালো করে গুছিয়ে মেয়ে আসবে। আচ্ছা এই দেখো, এটা হচ্ছে কলাইয়ের ডাল, হিং ফোড়ন দিয়ে কলাইয়ের ডাল করেছি। আর এইটা হচ্ছে আলু পোস্তর তরকারি, ঠিক আছে। আর আমের চাটনি আছে, আমের চাটনিটা ফ্রিজে রাখা আছে, সেটা এখনও বার করিনি, একটু পরে বার করছি। আর এইদিকে ডেচকিতে আছে, এই যে ডেচকিতে আছে ভাত, ঠিক আছে। এই হচ্ছে আজকে মেনু। এই দেখো বাইরের ওয়েদারটা দেখে নাও, আমার যে বাড়িটা, সেই বাড়িটা খুব খোলামেলা, সবটাই জানতে পারবে আমার সম্পর্কে, আমার বাড়ি, আমার ফ্যামিলি, সবটাই আস্তে আস্তে জানতে পারবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।